আসসালামু আলাইকুম। শাকিব খানের বয়স বাড়ে না কেন? মানে শাকিব খানকে গত 10 বছর একই রকম কেন দেখা যাচ্ছে? মাঝখানে শাকিব খান একটু ওয়েট গেইন করছিল, এরপরে লিডার আমি বাংলাদেশ থেকে শুরু করে এই তুফানে এসে shakibkhan weight lose, fitness সবকিছু মিলিয়ে আবার সে আগের বয়সে ফেরত গেছে। তাই বলছিলাম শাকিব খানের বয়স বাড়ে না কেন? এমন একটা সময়ে বলছি শাকিব খানের বয়স বাড়ে না কেন, যেই সময়ে সাংবাদিক তানভীর তারেক একটি কমেন্টে লাভ রিয়েক্ট দিয়েছেন। কমেন্টটি হচ্ছে শাকিব খান বুইরা, শাকিব খান লুচ্চা। এরকম একটি কমেন্টে তানভীর তারেক লাভ রিয়েক্ট দিয়েছে। এখন তানভীর তারেক যায় কোথায়? সাকিবিয়ানরা হচ্ছে গিয়ে কি? সাকিবিয়ানরা হচ্ছে নীরব বাঘ, চেতে না চেতে না চেতে না, কিন্তু যখন চেতে বয়কট ছাড়া থামে না। ডাক দিয়েছে বয়কটের, বয়কট করতে চায় তানভীর তারেককে। তো যাই হোক, তানভীর তারেক সাহেব তার আইডি থেকে তার কন্টেন্টের নিচে এরকম একটা কমেন্টে লাভ রিয়াক্টটা তিনি নিজে দিয়েছেন কিনা আমার মনে হয় না সে দিয়েছে। তারপরেও যদি তিনি নিজে দিয়ে থাকেন তাহলে হয়তো তিনি ভেবেছেন যে আমার কন্টেন্ট দেখে তারপরে আবার সবগুলো কমেন্ট পড়ে অত কমেন্টের ভিড়ে একটা রিয়্যাক্ট খুঁজে বের করার জন্য কি কেউ বসে আছে? সাকিবিয়ানরা বসে আছে ভাই। ওই যে বললাম নীরব বাঘ, হাওয়া একেবারে টাইম মতো দেয়, খুঁজা খুঁজা বাই করে বাই করে দেয়। তানভীর তারেক শাকিব খানকে নিয়ে যত ভালো কথা বলছে, যত ভালো ভালো শো করেছে, সব বৃথা গেল, সব বৃথা গেল। শাকিব খানের এই এককে নিয়ে যে কমেন্টটা, সেই কমেন্টের নিচে একটা লাভ রিয়াক্ট। এটা ভুলেও তো হইতে পারে, চাপ লাগেও তো হইতে পারে, কিন্তু কে শোনে কার কথা? আগে বয়কট, তারপরে অন্য অন্য কিছু, তারপরে যা হবে দেখা যাবে। তো যাই হোক, এই বিষয়ে তানভীর তারেকের বিবৃতি এখনো আসে নাই। তানভীর তারেকের পক্ষ থেকে কোনো কথা এখনো শোনা যায় নাই, কিন্তু তাকে বয়কটের ডাক, তাকে হলুদ সাংবাদিক খেতাব, তাকে সুবিধাবাদী খেতাব, বহু খেতাব দিয়ে দিচ্ছে সাকিব খান। বিভিন্ন কন্টেন্টে বিভিন্ন চ্যানেলে তানভীর তারেককে নিয়ে বিভিন্ন কথা বলছে। আচ্ছা, এখন এই বিষয়ে তো সবাই জানেনি। আরো একটি বিষয় যেটি খুব মাথা চড় দিয়ে উঠেছে, nipun রিট করেছে হাইকোর্টে লন্ডনে বসে, মানে লন্ডনে বসে না, লন্ডনে যাবার আগে সব কাগজ রেডি করে দিয়ে তিনি লন্ডনে গেছেন। লন্ডন থেকে কামরুজ্জামান বাবু সাহেবের সঙ্গে ফোনে কথাবার্তা বলছে। সেই ফোনালাপটা শুনলাম দীর্ঘক্ষণ মনোযোগ দিয়ে। হোয়াটসঅ্যাপে সাউন্ডের প্রবলেম, আবার সেই সাউন্ড অ্যাডজাস্ট করতে যেয়ে আরো প্রবলেম।
তাও অনেক ধৈর্য ধরে মনোযোগ সহকারে আলোচনাটা শোনার চেষ্টা করলাম। যেই জিনিসটা এসছে আলোচনার ভিতরে সেটি হচ্ছে নিপুণের বক্তব্য হলো তাকে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করে ফেল করে দেওয়া হয়েছে। এক, তাকে বিভিন্নভাবে উস্কানি দেওয়া হয়েছে যে আপনি চলে যান, নির্বাচনের রেজাল্ট আসার আগেই উস্কানি দেওয়া হয়েছে আপনি চলে যান। দুই নম্বর একটি বিশাল কমপ্লেইন এসছে, সেটি হচ্ছে যে ডিপজল সাহেবের কোনো এক ফাইটার কালু নাম, সে নাকি সাদিয়া মির্জাকে থ্রেট দিছে মদ্যপ অবস্থায় যে সে কেন ডিপজল সাহেবের নামে নির্বাচন কমিশনে কমপ্লেইন করলো, তাকে তুইলা নিয়ে যায় সানডে মানডে ক্লোজ করে দিবে। ওই যে ডিপজল সাহেবের যে ডায়লগ আছে না, সানডে মানডে ক্লোজ করে দেবো, টুট টুট করে দেবো, সে টুট টুট করে দিতে চাইছে। তো কেন টুট টুট বলছি আপনারা জানেন, কপিরাইটের বিষয় আছে। তো তিনি সাদিয়া মির্জা আবার নিপুণকে জানাইছে, নিপুণ তাকে পরামর্শ দিছে কমপ্লেন করার জন্য। সে কমপ্লেন দিছে, কিন্তু কমপ্লেন ওইভাবে গ্রাহ্য বা ফলো আপ করা হয় নাই, তাকে শুধু পুলিশ প্রোটেকশন দেওয়ার কথা বলা হয়েছে। তো এরকম মানে বিভিন্ন প্রকার অপ্রাসঙ্গিক ঘটনা নির্বাচনের দিন ঘটেছে। তো এই বিষয়গুলো নিয়ে নিপুণ এতদিন মুখ খুলে নাই, এক মাস হতে চললো প্রায়, এক মাস সে মুখ খুলে নাই। যেদিন মুখ খুলছে সেই দিন আসলে এক মাস পার হয়েতে যাচ্ছে, প্রায় আর 4 দিন বাকি আছে। এখন সেই পুরনো কাসুন্দি ঘোটা হবে, আবার সেই চলচ্চিত্র শিল্পী সমিতি নিয়ে আবার আলোচনা হবে। তো যাই হোক, নিপুণ একজন মহিলা মানুষ, মহিলা মানুষ হিসেবে সে আলাদা একটা ফেভার পাবে। আর স্পর্শকাতর জায়গায় যেহেতু আঘাত হয়েছে সেগুলো নিয়েও আলাদা অ্যাটেনশন পাবে। তো এখন ডে বাই ডে দেখা যাক, দিন তো আছে সামনে, কি হয় ভবিষ্যতে দেখা যাক। তুফান নিয়ে আপনাদেরকে একটা ইনফরমেশন আপনাদেরকে দেই। যতদূর শোনা গেল তুফান সিনেমার ডিস্ট্রিবিউশনের দায়িত্বটা নিবে জাজ মাল্টিমিডিয়া। অনেকদিন পরে জাজের সাথে রাফির একটা কানেকশন হতে চলেছে। রাফি জাজের দহন করার পর থেকে আর জাজের সাথে তার কোনো কাজ হচ্ছে না। তো ধরে নিচ্ছিলাম আমরা যে কোনো একটা মনোমালিন্য হয়েছে আব্দুল আজিজ সাহেবের সঙ্গে রায়হান রাফির। সেই মনোমালিন্য রায়হান রাফি যখন সুরঙ্গ জাজকে না দিয়ে অ্যাকশন কাটকে দিল, তখন ওটা আরো বেড়ে গেছিল। তারপরে সেই মনোমালিন্য কমিয়ে একেবারে নিউট্রালে কিভাবে আসলো জানি না। ফাইনাল খবর হচ্ছে জাজ মাল্টিমিডিয়া রায়হান রাফির তুফান সিনেমার ডিস্ট্রিবিউশনের দায়িত্বটা নেবে। ভালো কথা, তুফান সিনেমার ডিস্ট্রিবিউশনের দায়িত্ব রায়হান রাফির তুফান সিনেমার ডিস্ট্রিবিউশনের দায়িত্ব জাজ মাল্টিমিডিয়া নিবে, গুড। এদিকে আমি আর এর আগে একটা কন্টেন্ট করছিলাম, সানভিস বাই তনির একটা যে প্রতারণা, গুলিস্তানের ড্রেস বিক্রি করে পাকিস্তানের ড্রেস বলে, তো সেই ভোক্তা অধিকারের যে কমপ্লেন, সেই কমপ্লেনের এগেনস্টে সানভিস তনিকে 2 লক্ষাধিক টাকা জরিমানা গুনতে হয়েছে। তো যাই হোক, 2 লক্ষ টাকা তার জন্য কোনো বিষয় না, একটা লাইভ করলেই সে 2 লাখ টাকা পেয়ে যায় বা তার সমপরিমাণ টাকা সে পেয়ে যায়। কিন্তু একটা জরিমানা যে হইল, সেই জরিমানার কারণে সানভিস তনির একটা, সানভিস বাই তনি, কঠিন একটা নাম, যাই হোক, ওনার একটা ভালো শিক্ষা হয়েছে। এই শিক্ষার থেকে অন্যান্য যারা পেজ মেনটেন করে, পেজে বিজনেস করে, তারা একটা ভালো লেসন নিবে, এটা দরকার ছিল। এদিকে আরেকটা সুন্দর একটা সংবাদ দিয়ে শেষ করতে চাই আজকের কন্টেন্টটা, সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনন্ত জলিল এবং বর্ষা চলে গেছেন আব্দুল আজিজ সাহেবের বাসায়। কেন গেছেন, কি কারণে গেছেন? আব্দুল আজিজ সাহেবের ওয়াইফের বার্থডে উইশ করার জন্য কেক নিয়ে অনন্ত জলিল পরিবার, অনন্ত জলিল এবং বর্ষা চলে গেছেন আব্দুল আজিজ সাহেবের বাসায়। দৃশ্যটা এই কারণে বললাম যে এটা খুব একটা মানে এক্সাম্পল, এটা একটা দারুণ একটা এক্সাম্পল। এই এক্সাম্পলটা যদি এই রেওয়াজটা কিন্তু শুরু করছে shakibkhan। shakibkhan কিন্তু আমেরিকায় গিয়ে কাজী মারুফের জন্মদিনে কেক নিয়ে গেছে। সেই রেওয়াজের একটা ধারাবাহিকতায় আমি ভাবছিলাম কাজী মারুফ যখন বাংলাদেশে এসছে তখন শাকিব খানের বার্থডে চলছিল, তো কাজী মারুফ বোধহয় একটা কেক নিয়ে শাকিব খানের বাসায় যাবে। তিনি যান নাই বা সুযোগ পান নাই, যাই না, কিন্তু ওই দৃশ্যটা দেখতে পারলে আরো ভালো হতো। তো ওইটার যে একটা প্র্যাকটিস চালু হয়েছে, this is good, এটা খুব ভালো প্র্যাকটিস। আজকে আব্দুল আজিজ সাহেবের বাসায় অনন্ত জলিল গেছে, কালকে অনন্ত জলিলের বাসায় অন্য কোনো প্রযোজক বা অন্য কোনো হিরো যাবে, বা একজন হিরোর বাসায় আরেকজন হিরো যাবে। এইভাবে চলচ্চিত্রের যে অভিনয় শিল্পী, প্রযোজক এবং ডিরেক্টর, পরিচালক, কলাকুশলী সবার ভিতরে একটা দারুণ সম্পর্ক তৈরি হবে। এই বিশেষ বিশেষ দিনে এটা একটা মানে মানুষের যখন বিশেষ দিন হয়, জন্মদিন হোক, বিবাহ বার্ষিকী হোক, এই বিশেষ দিনে মানুষ রাগ ধরে রাখে না। এই বিশেষ দিনে একজন মানুষ যদি আর একজন মানুষের কাছে যায়, তাহলে সে সেই রাগটা পাশে রেখে দেয় বা ভুলে যায়, তখন সেই মানুষটাকে সে আলিঙ্গন করে নেয়।
তো চলচ্চিত্রে যাদের মধ্যে যাদের বিরোধ আছে তারা এই বিষয়টা অ্যাপ্লাই করতে পারে। তাদের সেই বিশেষ দিনে একটা বার্থডে কেক বা অ্যানিভার্সারি কেক নিয়ে চলে যেতে পারে। আসলে ওই দিনটা ছিল অ্যানিভার্সারি, আব্দুল আজিজ সাহেবের অ্যানিভার্সারি ছিল। তো সেই বিশেষ দিনে, তো সেটা বার্থডে ছিল না, অ্যানিভার্সারি ছিল। তো এরকম অ্যানিভার্সারি বা বার্থডেতে যদি যারা চলচ্চিত্রের যারা স্টার, সুপারস্টার, নায়ক, নায়িকা, পরিচালক, ডিরেক্টর আছেন, তারা যদি এই রেওয়াজটা যদি কন্টিনিউ করেন, তাহলে আমার মনে হয় না আর কোনো কাদা ছোড়াছুড়ি থাকবে, আর কোনো সংঘর্ষ থাকবে। তো শেষ করব, ভালো একটা খবর দিয়েছি, একটা প্রশ্ন দিয়ে শেষ করব। সেই প্রশ্নটা হচ্ছে, যেই রুবেল সাহেব নিপুণকে আমেরিকা থেকে বাংলাদেশে আনলেন, যেই ডিপজল সাহেব নিপুণকে প্রথম সিনেমায় সুযোগ দিলেন, সেই ডিপজল সাহেবকে nipun বলছেন অশিক্ষিত, এবং অশিক্ষিত কারো জায়গা নেই শিল্পী সমিতিতে। এই নিপুণের এই কথাটা তিনি বলেছেন কামরুজ্জামান বাবুর ফোনে, ওভার টেলিফোনে। নিপুণের এই কথাটাকে আপনারা কিভাবে দেখছেন বা আপনারা এই কথার প্রেক্ষিতে আপনাদের কি মন্তব্য, অবশ্যই কমেন্ট করে জানাবেন।